তো ওনারা কিন্তু এই শেখু বলেন আর মানে যে ফেরাউন বলেন বা এই শেখ হাসিনা বলেন, এরা কিন্তু প্রতিষ্ঠাতা না। হুম, মাওলানা আব্দুল খান ভাসানী, শহীদ সোহরাওয়ার্দী, শওকত আলী, তো ওনারাও কিন্তু ছিলেন। আপনারা কিন্তু ইতিহাস পড়েন না, ইতিহাস না পড়ার কারণেই মানে যে যার মতন করে মানে গাও ঠেলেন আর কি। গাও ঠেলার যুগ নাই ভাই এখন। পড়াশোনা করেন, জানেন, ইতিহাস পড়েন যে বাংলাদেশ কীভাবে সৃষ্টি হয়েছে, আওয়ামী লীগ কীভাবে সৃষ্টি হয়েছে, আওয়ামী লীগ কেন সৃষ্টি হয়েছে। দেখেন, আওয়ামী লীগের জন্মটাই কিন্তু মানে একটা ক্ষোভের কারণে কিন্তু আওয়ামী লীগের জন্মটা হয়েছে, তাই না? তো এই বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পর থেকে এই যে শেখ পরিবারে যারা এই আওয়ামী লীগের আঁকড়ে ধরে মানে নির্যাতন করছে, তারা তো গেছে, ফেরাউনরা তো মানে ইয়েটা গেছে, কিন্তু এদেরকে নিয়ে যারা মানে স্বপ্ন দেখেন না আপনারা, তাদের প্রতি আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমি জানি যে বাংলাদেশের এখন আওয়ামী লীগের এরকম এরকম মানুষ আছে যারা রক্তে মাংসে এই দলটারে খুব ভালোবাসছেন, নিজের জীবন থেকেও ভালোবাসছেন। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনাদের থেকে কিন্তু আপনাদেরকে রেখে কিন্তু এই ফেরাউনের বাচ্চা যারা ছিল তারা এবং মানে আরও আশপাশে যারা চেলাফেলা ছিল সব কিন্তু পলাইছে, কিছু রয়ে গেছে, সব বেশিরভাগ কিন্তু পলাই গেছে। তো এদেরকে ছাড়াই মানে আপনারা মানে কথাগুলো বলেন। আমি এটা বিশ্বাস করি যে আওয়ামী লীগ আপনারা যারা এই যে শেখ হাসিনার যে এই কার্যক্রম নিয়ে মানে সামনে কথা বলতে পারবেন, আপনাদের মনোবল কিন্তু ভেঙে গেছে ভাই। আপনারা যত কথাই বলেন, শেখ মুজিবের মনে করার জন্য যে মূর্তি করছে, এগুলা তো মানে কোনো ইয়ে হইতে পারে না। কাউরে যদি ভালোবাসা ইয়ে থাকে, এখন ফেরাউনেরও কিন্তু আমরা সারা জীবন কিন্তু অভিশাপ, আবু জাহেলের কিন্তু অভিশাপ দিচ্ছি। তো এখন যে যা করবে তার কর্মের ফল এটা। ওনাকে ভালোবাসার জন্য যে মূর্তি করতে হবে এরকম তো না। উনি ভালো কাজ করলে ওনারা মানুষ ভালো জানবে বা যুগের পর যুগ মানুষ মনে রাখবে। তো দেখেন, যারা আওয়ামী লীগে আছেন আর কি, তাদেরকে আমি একটা কথা বলতে চাচ্ছি। যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে, এটা ঠিক আছে, কিন্তু শেখ হাসিনা এই দেশে আসবে বা ওই চেলাফেলা আসবে, এই গত পনেরো বছর যে ধরনের অত্যাচার করছে, ওদের ওরা আসার আর সুযোগ নাই ভাই। এটা এটা স্বপ্ন দেখেন না। এটা স্বপ্ন না দেখে আপনারা নতুন করে বলেন যে যে এই শেখ পরিবার থেকে আওয়ামী লীগ মুক্তি হয়েছে, আপনারা দোষ স্বীকার করেন, উনার অপকর্মগুলো স্বীকার করেন, স্বীকার করে তারপরে মানে বাংলাদেশে রাজনীতি করেন। আমি বিশ্বাস করি এখন বাংলাদেশে যে একটা গণতান্ত্রিক দেশে যদি কোনো বিরোধী দল শক্তিশালী না থাকে, তাহলে দেশটা কিন্তু খামখেয়ালিভাবে চলতে থাকে, এটা আমি বিশ্বাস করি। তো আপনারা এই শেখ হাসিনা থেকে বা এই শেখ পরিবারের থেকে যে ওনারা যে অত্যাচার করছে এগুলা স্বীকার করেন, এগুলা স্বীকার করে রাজনীতি করেন। আপনাদের কাছে এটা আমার মানে অনুরোধ রইল বা পরামর্শ বলেন, এটা রইল। আপনারা যারা আওয়ামী লীগকে ভালোবাসেন এটা করেন, কোনো সমস্যা নাই। এভাবে আর নাহলে ওই যে আপনাদের তো যে মনোবল, আপনাদের যে নেতা, আপনারা যতই ঢোল পিটান যত কিছু করেন, আপনাদের কিন্তু ওই মনোবলটা কখনোই হবে না। দেশ ছেড়া পলাইছে উনি, উনি অপকর্ম করে দেশ ছেড়ে পলাইছে। এবং আপনারা এখনও বিশ্বাস করতেছেন, আজকে বিশ বাইশ দিন হয়ে গেছে, এখনও অনেকে, আমিও অনেকটা বিশ্বাস করি না যে এই আওয়ামী লীগের সরকার কত অত্যাচার করছে, যে এত তাড়াতাড়ি পতন হয়েছে, মানে এটা না বিশ্বাস হইতেছে না অনেক। আমি আসলে ঘুমের থেকে ওইটা মাঝে মাঝে ভাবি, এখনও অনেকে বিশ্বাস করতে পারতেছে না, কিন্তু এটাই ভাই চিরন্ত সত্য কথা। ওরা আর এই দেশে আসতেও পারবে না। ওদের নিয়ে এদের উন্নয়ন উন্নয়নের কথা বললেন না, কি উন্নয়ন করছে দেখেন। আজকে ইন্ডিয়া পানি ছাইরা দিছে, পানি যাওয়ার অব্যবস্থাপনা করে রাখছে। ইন্ডিয়া যে আমাদের ইন্ডিয়ার এই দালালরা যে ধরনের অত্যাচারদেরকে আমাদেরকে করতেছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে এক একটা ক্ষোভের কারণে কিন্তু আমাদের দেশটা স্বাধীন হয়েছে। আপনাদের মনে আছে যে বা ইতিহাস যারা পড়ছে তাদের এটা স্মরণ করে দেওয়া উচিত যে সত্তরের বন্যার সময় এরকম বাংলাদেশে পাঁচ লাখের উপর মানুষ মারা গেছিলো। তো এই পূর্ব পাকিস্তান এরা কিন্তু আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে নেয় ওই ক্ষোভের কারণে, এবং সাতচল্লিশে ভাষা আন্দোলন কারণে, কয়েকটা ক্ষোভের কারণে কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে, এই শুধুমাত্র পানির কারণে, এই বন্যার কারণে। তো এখন ইন্ডিয়া আমাদেরকে যেভাবে অত্যাচার করতেছে, এই যে পানি ছেড়ে দিচ্ছে এই সতেরো আঠারো উনিশ মানে কন্টিনিউ প্রত্যেক বছর, এটা কিন্তু হইতে পারে না। একটা গণতান্ত্রিক দেশকে মানে একটা স্বাধীন দেশকে আপনি চাইলেই রাত্রেবেলা এরকম পানি ছেড়ে দিতে পারেন না। এই যে বাংলাদেশের ক্ষোভ, এই পিলখানা হত্যা, তারপরে বর্ডারের এই যে হত্যা, এই যে পানি দিয়ে যে মানে আমাদেরকে অত্যাচার করতেছে, মানে খরার সময় আমাদেরকে পানি আটকে দেয় আর বন্যা বর্ষার সময় পানি ছাইড়া দেয়, এই যে অমানবিক এই যে অত্যাচারগুলো করতেছে না, মানুষের যে ক্ষোভটা হচ্ছে না, এই ক্ষোভের কারণে ওনাদের সাথে এই ইন্ডিয়ার সাথে কখন যে আমাদের যুদ্ধ লাগা যায়। ভাই যুদ্ধ করতে বড় দেশ লাগে না, এই যে ইসরায়েল দেখতেছেন না, খুব ছোট একটা দেশ, কিন্তু তারা পৃথিবীরে কিন্তু কন্ট্রোল করতেছে। তো মানচিত্র দিয়ে মানে কিন্তু যুদ্ধ হয় না, এটা কিন্তু মনে রাখবেন। তো ওনাদের এই যে অত্যাচার করতেছে, এবার সেনাবাহিনীর ভূমিকাটা দেখেন না, খুব ঠান্ডা মাথায় কিন্তু ছাত্রদের সামনে যায় কিন্তু দেশ স্বাধীন করছে। ইন্ডিয়ার আশি হাজার পুলিশ কিন্তু চাইছিল, মানে অনেক তালবাহানা করতে চাইছিল। এই যে সেনাবাহিনী আছে না, এরা একটা রয়্যাল বেঙ্গল টাইগার, এদের নীরবতাটা দেখছেন এখনো, এদের আগ্রাসনটা দেখেন না এখনো। তো যারা এই যে ইন্ডিয়ান এই ধরনের ইয়ে করতেছেন, সেভেন স্টার তো থাকবেই না, ওনাদের সাথে আমাদের সাথে খুব কনফার্ম, আমি মানে বিশ্বাস করি। এবং আপনারা একটা ইয়ে রাখেন, এই যে উইকিপিডিয়া অথবা চ্যাট জিপিটি জিজ্ঞেস করেন, গাউজাতুল হিন্দ মানে নবীজির রাসুলের বাণী কিন্তু সত্যি হইতে যাইতেছে যে মুসলমানদের সাথে ইন্ডিয়ার এই ভারত উপমহাদেশের একটা যুদ্ধ লাগবে এবং এই যুদ্ধে কিন্তু মুসলমানরাই জয়ী হবে। তো যারা ধর্মের ইসলাম বিশ্বাস করেন বা রসুল সাল্লাহ ইসলামকে রসুল সাল্লাম হাদিস বিশ্বাস করেন, তো এটা হবে এবং ওটাই মনে হতে যাচ্ছে, আমার কাছে এরকম মনে হইতাছে। এই যে পানি ছাড়া দেওয়ার কারণে আমি অনেকে দেখতেছি যে যে বলতেছে যে মানে এটা মানে ওই দেশে বন্যা হয়েছে, বা ওই দেশে বন্যা হচ্ছে, পানি হচ্ছে, সবই ঠিক আছে। হ্যাঁ, এটা একটা কারণ হইতে পারে যে ওরা পানি ছাইড়া দিছে এর জন্য বেশি হইতাছে, কিন্তু রাত্রেবেলা পানি ছাইড়া দিবেন আপনি, সকাল রাত্রে ঘুমের থেকে ওইটা দেখবেন আপনার আরেকটা দেশের পানি এসে আপনার সকল কিছু শেষ করে দিছে, হাজার হাজার মানুষ এখন মারা যাচ্ছে। আর কিছু জিনিস দেখতেছি যে মানে যে যার জন্মটাই যার যার ইনকামটাই হচ্ছে বাটপারি। আমার ফেসবুকে আমি ফ্রেন্ড লিস্টে দেখতেছি যে এরকম বন্যাদের কথা বইলা, হ্যাঁ ওই যে ব্যারিস্টার সুমনার মতন যে মানে এরকম খুব মানে ইয়া দেখাইছে, মানবিকতার ইয়া দেখাইছে। তো এরকমও কিন্তু এখনও আছে, ওদের কথা বলে টাকা পয়সা না, তো ওদের থেকে সাবধান। আর যারা কাজ করতেছে বা টাকা পয়সা দিচ্ছে, আমি মনে করি যে আপনারা টাকা পয়সা দেন, তো সরাসরি নিজেরটা নিজে আরেকটা মানুষের হেল্প করাটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর যদি এটা পরিমাণটা কম হয়, আপনি যে টাকাটা দিচ্ছেন, যে আপনার টাকাটা কি সঠিক মানুষের কাছে যাচ্ছে কি না, এইটা একটু খেয়াল রেখে টাকা পয়সা দেন আর কি। যেমন এখানে অনেক সংস্থা কাজ করে, জামাতের এই যে এয়ানত এয়ানত করে আপনারা মানে লোক নিচ্ছেন, হ্যাঁ প্রথম কর্মী হইতে গেলে আপনাদের এয়ানত লাগে, এয়ানত দিতে হয়। তো আপনাদের এই এয়ানত কী করেন আপনারা? তো মানে আপনাদের তো অনেক ঝামেলা আছে আপনাদের ভিতরে। আর কিছু লোক দেখেনি কাজ করেন না, এই যে ভিউ টিউ না, এগুলা কোনো কাজ হবে না। এই যে ভিউ লাইক এই দিকে কোনো কাজ হবে না। সঠিক কথা ভালোবাসেন মানুষকে, হ্যাঁ। আর ওই ভিউ বলেন আর লাইক বলেন, এগুলো এক সময় জুতার রূপ হয়েছে। এখন দেখেন না সাকিব আল হাসান ভাই বাংলাদেশের সেরা ক্রিকেটার, বাংলাদেশটারই চিনাইছে। দেখেন আজকে একটা ভুলের কারণে, তার এই রাজনীতির কারণে, তার নৈতিকতা ঠিক না থাকার কারণে, তার বলেন মাশরাফি বলেন, মাশরাফি মনে আছে আপনাদের? আমরা একসময় মাশরাফির ছবি আমাদের নিজের প্রোফাইলে দিছি, কতটা ভালোবাসতাম। এখন মাশরাফির বাড়িতে আগুন লাগে। তো ইতিহাস কখনো মানে মানুষকে ক্ষমা করে না। তো যারা তো ইন্ডিয়ান এই যে মানে কিছুদিন কিছু হলে যে ইসরায়েল আছে না, কি করে দেখবেন, কিছু না পারলে কাপড় খুললা দেয়। তো ইন্ডিয়ার অবস্থা হয়েছে এরকম, মানে কিছু না কিছু হলে ওই কাপড় খুললা দিব। মানে এই পৃথিবীতে যদি তিনটা খেচ্চুরা কান্ট্রি থাকে, এটা হচ্ছে এক নম্বর হচ্ছে ইন্ডিয়া, তারপর হচ্ছে ইসরায়েল, আর হচ্ছে এই আমেরিকা। এই তিনোটাই কিন্তু আবার দেখবেন একজন আরেকটার পরস্পর বন্ধু।
তো যাই হোক, একটা কথা মনে রাখবেন, ইন্ডিয়ার যে মোদি উনি কিন্তু চায়ের দোকানদার ছিল, হ্যাঁ, আর আমাদের এখন যে দায়িত্ব নিছে উনি কিন্তু নোবেল বিজয়ী। তো দেখেন কি হয়, একটু সময় অপেক্ষা করতেছি। যে কোনো ডাকে ইনশাল্লাহ, মানে আমরা যে বাঙালিরা যে ঝাঁপায় পড়তে পারি, আমাদের বাংলাদেশে সকল সিদ্ধান্ত রাজপথই হয়েছে, ভবিষ্যতে সকল সিদ্ধান্ত রাজপথ হবে। এই যে পানি বন্টনের বিষয়, এটা আমাদের রাজপথই হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত অপেক্ষা করতেছি, আল্লাহ যদি বাঁচায় রাখে তো ইন্ডিয়ার এই হাসিনার এটা যে দেখে যাবো, এই যে এত মানে তাড়াতাড়ি দেখে যাবো এটা ভাবি না। ভাবছিলাম যে আমাদের হয়তো পরের প্রজন্ম এসে দেখবে, কিন্তু এত তাড়াতাড়ি যে দেখবে এটা যখন ভাবি নাই। যে ইন্ডিয়ান যে পানি দিয়ে রাত পয়লে যে পানি ছেড়ে দেয়, এখন ওনারা পানি ছাড়তেছে, এই দেশে আমাদের হিন্দুরা থাকতেছে না। ভাই, আমাদের ধর্মে পুরো শিক্ষা দেয় নাই যে মানে হিন্দুদেরকে অত্যাচার করো বা ইয়ে করো। আমরা কিন্তু জানি যে ওদেরকে সেভ করা আমাদের একটা মানে ইমানি দায়িত্ব, তো আমরা কিন্তু সেভ করতেছি। আপনারা কি করেন? আপনারা যখন পানি ছেড়ে দেন তখন আমাদের দেশে কি মন্দির ইয়ে হয় না, হিন্দু বাড়ি ক্ষতিগ্রস্ত হয় না, মানুষ মারা যায় না? আপনাদের গরু না মা, তো গরুগুলা মানে এরকম পানিতে ভাসে যায় না? শুধু তো বড় বড় কথা বলতে পারেন। তো যারা অত্যাচার করবেন তাদের, তারা কিন্তু অত্যাচারিত হবেন, এটাই স্বাভাবিক, এটাই কিন্তু দুনিয়ার নিয়ম। তাদেরকে কিন্তু কেউ মনে রাখবে না যে ফেরাউনের মতন মারা যাবেন। এই যে হাসিনা, ভালোই হয়েছে, মানে যে ওনারা উনি যে সারা জীবন ওনার চেলাফেলা নিয়ে কুকুরের মতন মারা যাবে। এগুলো বাংলাদেশে তো আসতে পারবে না, মাতৃভূমিতে তো আসতে পারবে না। এই লুটের রাস করছেন, এই দেশের আসার সুযোগ নেই। জীবন্ত থাকাই আপনারা মৃত। কি অমানবিক নির্যাতন করছেন আপনারা, মানে আমার পরিবারটাকে নিয়ে, আমার বাবার লাশটাকে মানে জানা যায় লোক আসতে পারবে কিনা এরকমও হয়েছে যে মানে আইসা পুলিশ ধরে নিয়ে যাবে। অনেকে বলছিল যে ভাই আসবো কিনা, আমি অনেকের না বলছি। হাজার হাজার মানুষ ছিল ঠিক আছে, কিন্তু অনেক মানুষ এরকম যারা সংগঠনের সাথে জড়িত ছিল আসতে পারে না, তাদের আসার আকুতি ছিল। আমার বাবার লাশটাও মানে আমার যদি আমার চার ভাই থাকতো আমার কাঁধের ভারটা কিন্তু কম হইতো। তো আমার এই যে সুযোগ সুবিধা যারা নিছেন, এই যে আওয়ামী লীগের ইয়ে দেখে, এই যে লোকমান মেম্বার বলেন বা মাদ্রাসার হুজুররা বলেন, তো ওনারা কী যে অত্যাচার করছেন আমাদের প্রতি, এগুলো কিন্তু আমরা কিন্তু সব মনে রাখছি। আপনারা ভাইবেন না যে আমরা কোনো কিছু এগুলা ভুলে গেছি। এগুলা সময় সুযোগ পাবে, সব কিছুই সঠিক জবাব দেওয়া হবে, একটু অপেক্ষা করেন।